কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতীদেরকে। কত? একটা লই তো এই অবস্থা, একশো যেদিন দিবে ওদিন কি অবস্থা হবে? কি এখন যৌবন শক্তি কয়টা? একটা লই তো কি? আরে বলেন না, একটা লই তো যুবকদের অবস্থা দেখেন না, একটা লই কি অবস্থা, একটা লই তো মাথা নষ্ট, ঠিক না? একশো হইলে এই জন্যই তো আল্লাহ বলছে ডেলি একশো বার ব্যবহারের সুযোগ দিবে। কতবার? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। ডেলি একশো বার ব্যবহার করবে, মিয়াতা মাররা। যদি জান্নাতে চব্বিশ ঘন্টায় দিন রাত হয়, তাহলে পার ঘন্টায় পনেরো মিনিটে একবার হবে চোদ্দ তারিখ। দুনিয়ার মতো বুয়া চোদ্দ তারিখ না। মেসেজ দিছে বিশ জন রে, লয়া দাঁড়ায় আছে একজন, উনিশ জনই স্যাক। আচ্ছা, আমি যুবকদেরকে যদি জিজ্ঞেস করি, বলো তো তোমাদের স্যাকের মাত্রা বেশি না পাওয়ার মাত্রা বেশি? এরা বলুক না, ছ্যাক খাওয়ার মাত্রাই ঠিক না? জান্নাতে এরকম হবে না। জান্নাতে তো তোমাকে ডাইরেক্ট কল করবে, ভিডিও, আর বলবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিনবে কি দিয়া? কি দেখা কিনবে? রং দেখা কিনবে। কি দিয়া কিনবে? জান্নাতের ধারণা আছে? ধারণা তো নেই। একটা না দিলাম, পার পনেরো মিনিটে একবার কি হবে? কি চোদ্দ তারিখ, যা চাবে তা মিলবে। গান চাবে, দুনিয়ার গান কয় মিনিটের বলো তো? কত? ওরটাই ঠিক আছে, চার মিনিটের উপরে কোনো গান নেই। যেটা লম্বা ওটা আ উ করতে করতে লম্বা হয়েছে, নাইলে চার মিনিটের উপরে কোনো গান নাই।
জান্নাতে গান হবে, বদলা এক একটা সওয়াব পাবো, দশটা করে নেকি পাবো, প্রত্যেক চুলের বদলায় নেকি পাবো। ওই খুশিতে মিষ্টি বিতরণ করতেছি। কিয়ামতের দিন যেদিন দেখা হবে ওই দিন সবার আগে হাত পাতবো, আপনার আদর্শ মতে চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। ও যুবক, রব্বে কাবার কসম, যদি তুমি উনার আদর্শ মতে চুল কাটতে পারতে তো তুমি এক হাত প্রসারিত করলে, এক হাত পাতলে আল্লাহর রসুল দুই হাত তোমাকে ভরা দিবে। আসো, দাবি তো ছিল আল্লাহর রঙে, দাসত্বের রঙে নিজেকে রঙিন করা, কিন্তু প্রশ্ন আমি তুলে দিলাম, জবাবও আল্লাহর কাছ থেকে চলে আসছে যে তুমি আমার বন্ধুর রঙে নিজে রঙিন হও, আমার বন্ধুর রঙে রঙিন হও, তোমাকে জান্নাত দিয়ে দিবে। কিন্তু আফসোস, আফসোস, উম্মত রসুলকে কাদাইতে তো জানে, কিন্তু হাসাইতে তো জানে না। আজকে তো নিরানব্বই ভাগ উম্মত, যার জন্য আল্লাহ রসুল আরশে যায় পর্যন্ত যেই উম্মতকে ভোলেন নাই। আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিলেন, আমাদেরকে তো দেন নাই। কিন্তু প্রশ্ন এখানে কে উঠাইছিল যে সালাম তো আমাকে দিলেন, আমার উম্মতকে কি দিলেন? কে তোমার আমার কথা মনে করায় দিছে? কে আরশে যে আমাদেরকে স্মরণ করছে? ও যুবক, তোমাদেরকে আমি অনুভূতি দিতে পারবো না, দিতে পারবো না, এতটুকু বলতে পারবো, মুসা আলাইহিস সালাম জমিন থেকে বসে আল্লাহর তাজাল্লি দেখছেন। তুর পাহাড় তো আপনারা দেখেন নাই, দেখলে হয়তো আমার কথাটার অনুভূতি আর একটু বেশি হতো। আমি দেখছি বিদায় একটু অনুভূতিটা ভিতরে বেশি কাজ করে, যার জন্য খুব শুনতেও হয় আমাকে, যার জন্য খুব শুনতেও হয়, তাতে আমার কিছু আসে যায় না। তুর পাহাড়ে আল্লাহ তাজাল্লি দিছিলেন, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন, অথচ আরশে বসা, আরশের উপরে আল্লাহর কাছে কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওই জগৎ তো আল্লাহই জানে কেমন জগৎ, নূর আর নূর, নূরের জগৎ, কোনো পর্দা নাই, কোনো প্রতিবন্ধকতা নাই, পাশে বসা। আল্লাহ বন্ধুকে সালাম দিছেন, কিন্তু বন্ধু প্রশ্ন উঠায় দিছে, উম্মত, আফসোস, আজকে উম্মত নবীকে কাদাইতে জানে, কিন্তু নবীকে খুশি করতে জানে না। আমরা কাদাইতে জানি, রব্বে কাবার কসম, আমাদের নবীজি আজও কবরে বসে উম্মতের জন্য কাঁদতেছে। আমরা উম্মত নবীজিকে কাদাইতেছি। সারা জীবন কাইদা গেছেন আমাদের জন্য, কিয়ামতের মাঠেও কাঁদবেন আমাদের জন্য, চিৎকার দিবেন আমাদের জন্য। সমস্ত নবী বলবে নফসি নফসি। কোন নবী স্বামী স্ত্রীকে চাবে না, সন্তানকে চাবে না, মাকে চাবে না, বাবাকে চাবে না, সবাই বলবে আমাকে বাঁচান। কিন্তু তোমার আমার নবী রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন চিৎকার দিবে আর বলবে রব্বি উম্মতি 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 উম্মতি, আমার উম্মত বাঁচান। ওই রসুলের আদর্শে যদি আদর্শবান হইতে পারি, রঙ্গে যদি রঙিন হইতে পারি, বললাম না আল্লাহ রং দেখা কিনবে। কোন রং? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের রং, আদর্শের রং, আদর্শের রং। এই রং দেখবে আর আল্লাহ জান্নাত হাতে উঠায় দিয়া দেবে। রসুলের আদর্শের রঙে রঙিন করা। আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত। আমি সময় নাই, নিলে আমি দুই চার দশটা না বিশটা প্রশ্ন করে দেখায় দিতাম। প্রশ্ন না, আল্লাহর কাছে আমার শেকোয়া, আল্লাহর কাছে আমার অভিযোগ যে আল্লাহ, একটাই বলি একটা, যে আল্লাহ আমাদের নবীজি যখন দুনিয়ার থেকে যাইতেছিলেন তখন তো চোখে পানি ছিল। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? এখন তো খুশির ব্যাপার, আল্লাহর কাছে চিরদিনের জন্য চলে যাবেন, বন্ধু বন্ধুর কাছে যাবে, ইলা রফিকিল আলা, সবচেয়ে বড় বন্ধুর কাছে চলে যাবেন আপনি, কাঁদে কাঁদেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জিবরিল আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, এই চিন্তায় আমার চোখে কান্না। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের নবীজির তো অভিযোগ ছিল উম্মতকে কে দেখা রাখবে, আপনার তো জবাব ছিল যে আপনি আমাদেরকে দেখা রাখবেন, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না। আমি যদি আজকে প্রশ্ন করি, আপনি তো অঙ্গীকার করছেন, কিন্তু ফিলিস্তিনে তো ডেলি আড়াইশো মানুষ মারা যায়, আপনি দেখা রাখেন না তো রাখেন না কেন?